সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় লিডিং ইউনিভার্সিটিতে জাঁকজমকপূর্ণ আয়োজনে উদযাপিত হয়েছে প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর জন্মদিন। গত শনিবার সকাল 11টায় রাগীবনগর ক্যাম্পাসে পৌঁছালে তাকে গার্ড অফ অনার প্রদান করে বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি ও রোভার স্কাউটস। এরপর পায়রা ও বেলুন উড়িয়ে এবং ফুলের চারা রোপণের মধ্য দিয়ে শুরু হয় দিনের আয়োজন। আলোচনা সভায় দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী বলেন, দেশ ও জাতির উন্নয়নে সম্মিলিতভাবে কাজ করতে হবে, প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, দানবীর রাগীব আলী কেবল একজন শিল্পপতি নন, তিনি বাংলাদেশের আলোকবর্তিকা। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যান সৈয়দ আব্দুল হাই, ট্রাস্টি বোর্ডের সদস্য ডাক্তার সাদিয়া মালিক চৌধুরী, বিভিন্ন অনুষদের ডিন ও বিভাগীয় প্রধানরা। আলোচনা শেষে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর জীবন ও কর্ম নিয়ে প্রামাণ্যচিত্র প্রদর্শন ও মানপত্র ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী এবং এর ইংরেজি অনুবাদ দানবীর Dr. Syed Ragib Ali at a Glance বই এর মোড়ক উন্মোচন করা হয়। শেষে সাংস্কৃতিক পর্বে সিলেটের বাউল শিল্পী নোমান আহমেদ রিপন ও তার দলসহ স্থানীয় কবি ও শিল্পীরা সঙ্গীত ও কবিতা পরিবেশন করেন। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, শিক্ষার্থী এবং রাগীবনগর এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।